আত্মীয় শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে যাওয়ার পথে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হল দুই মহিলার। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে রবিবার সন্ধ্যায় পূর্ব বর্ধমান জেলার মেমারি রেল স্টেশনে। মৃত দুই মহিলার নাম ঝর্ণা ভুইয়া ও পাখি ভুইয়া। তাদের বাড়ি বাঁকুড়া জেলার কাতার এলাকায়। জানা গেছে, আত্মীয় শ্রাদ্ধ অনুষ্ঠানে যোগ দিতে বাঁকুড়া থেকে ট্রেনে চেপে মাসা গ্রামে আসে ছজনের একটি পরিবার। মেমারি স্টেশন থেকে ট্রেন ধরে খান্নান যাওয়ার পথে রেল লাইন পারাপার করছিলেন। সেই সময় মেমারি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বর্ধমানগামী একটি থ্রু ট্রেন যাচ্ছিল। হঠাৎ করে ট্রেন সামনে চলে আসায় চারজন পার হয়ে গেলেও দুজন মহিলা ট্রেনে ধাক্কা লেগে লাইনে পড়ে গিয়ে কাটা
ঘটনাটা হচ্ছে, আমরা বাঁকু বাঁকুড়ার থেকে আসছিলাম।
বাঁকুড়া কোথা থেকে?
আমরা খাতড়ার থেকে বাঁকুড়া এসে ট্রেন ধরেছি একটা একটা কুড়িতে।
আচ্ছা, কোথায় নেমেছেন আপনারা?
একটা কুড়ি ট্রেন ধরে আসছি আমরা মশাগ্রাম।
আচ্ছা, কোথায় যাবেন?
মশাগ্রাম থেকে টোটোয় করে এসেছি মেমারিতে।
হুম
মেমারিতে ওখানে টিকিট কেটেছি,
একটু জোরে বলুন।
কাউন্টারে টিকিট কেটেছি।
হুম
টিকিট কেটে এখন সবাই দু একজনকে এটা নিয়ে পার হতে দেখলাম, তাহলে বলি পার হয়ে যাবো।
কোথায় যা কোথায় যাওয়ার জন্য আপনার রেল লাইনটা পার
আমরা খণ্ডনে যাওয়ার জন্য টিকিট কেটেছিলাম।
এখন
হ্যাঁ, খণ্ডনে।
যে আপনারা কি ওভারব্রিজ ব্যবহার না করে রেল লাইন পার হচ্ছিলেন?
হ্যাঁ,
কি করছিলেন বলুন একবার।
ওভার ব্রিজ আমরা সব উঠেছি, ও দুজনে মানে একজন উঠেই গেছিলো, পাটা টেনে নিয়েছে, আর একজন উঠতেই পারেনি।
কজন ছিলেন আপনারা?
বাচ্চাটা নিয়ে আমরা ছজন ছিলাম।
ছজন ছিল। যে দুজন মারা গেছে দুজনের কি নাম?
একজন পাখি ভূঁইয়া, একজন ঝর্ণা ভূঁইয়া।
বয়স কত হবে আনুমানিক?
একজন হবে ছত্রিশ বছর, আর ছোটোটা হবে তার দু এক বছর কম হবে। আমি ওদের থেকে ছোটো তো, আমি আমার দুটো দিদি।
কে হয় আপনার? কে হয়? আচ্ছা, আপনারা যেহেতু খন্ডানি যেখানে যাচ্ছিলেন, কার বাড়িতে যাচ্ছিলেন?
ওটা যার বাড়ি যাচ্ছিলাম আমার ছোটো বোন।
সেখানে কি কোনো অনুষ্ঠান ছিল?
হ্যাঁ, আমার ছোটো বোনের স্বামী মারা গেছে কালকে, মানে ঘাট বাড়ি ছিল, সে ঘাট দিতে যাচ্ছিল।
সেখানে যাওয়ার পথেই দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ,
এদিকে একটু তাকান, কিছু আছে? আর কিছু আছে? আপনার কি নাম দাদা?
আনন্দ ভূঁইয়া।
একটু জোরে বলুন নামটা। নামটা একটু আপনি কে হন?
আনন্দ ভূঁইয়া। আমি ওদের দুজনের ভাই।
ছোট ভাই যারা মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, তাদের ভাই।
এখন কি লাশ নিয়ে গেছে?
পড়েন। ঘটনাস্থলে দুজনেরই মৃত্যু হয়। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে রেল পুলিশ ও আধিকারিকরা। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে রেল পুলিশ। পাশাপাশি পুরো ঘটনার তদন্ত শুরু করেছে rail police. Bureau report, Kalomer Duniya.